আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো গ্রামীণ ব্যাংকে আবেদন করেছি কিন্তু মেসেজ আসেনি, আবেদন বাতিল, মেসেজ না আসলে করণীয় কি? এই ভিডিওটি দেখলে আপনাদের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা আমাকে অনেকেই মেসেজ করতেছেন যে ভাই, গ্রামীণ ব্যাংকে আবেদন করেছি, ঠিক আছে, পেমেন্ট সকল কিছু করেছি, দোকানদার শুধু এটা দিয়েছে, এমন একটা ফর্ম আমাদেরকে প্রিন্ট করে দিয়েছে, কিন্তু কোনো মেসেজ আসেনি। তাহলে কি আমরা গ্রামীণ ব্যাংকে যে আবেদনটা সম্পূর্ণ হয়েছে কিনা ওটা বুঝবো কিভাবে? ঠিক আছে, এই সম্পর্কে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। তার আগে বলে রাখি, আমাদের অথবা আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন, আমার আজকে মূল টার্গেট হচ্ছে ভিডিওটি নিয়ে, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে আবেদন করেছি কিন্তু মেসেজ আসেনি, শুধু আমাদেরকে এমন একটা কাগজ দিয়েছে, তাহলে কি আমি নিশ্চিত হতে পারবো যে আমার আবেদনটা কমপ্লিট হয়েছে কিনা? ঠিক আছে, অবশ্যই আমি বলে রাখি, যারা এমন একটা এই যে কনগ্রাচুলেশন, ঠিক আছে, এটা এসেছে গ্রামীণ ব্যাংক থেকে তখনই যখনই আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে, অর্থাৎ আপনার এই যে আবেদন করেছেন এটা মানে সম্পূর্ণ 100% সঠিক হয়েছে বলেই আপনাকে এখানে একটা সিরিয়াল নং, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং কি মোবাইল নাম্বার, জিমেল, আপনারা যেটাই দিয়েছেন, ইমেল দিয়েছেন, ওইগুলা এসেছে, অর্থাৎ আপনার আবেদনটা সঠিক হওয়াতেই কিন্তু এগুলা এসেছে। ঠিক আছে, তাই আমি বলে রাখবো, যারা অনেক চিন্তায় আছেন যে আমি আবেদন করেছি কিন্তু মোবাইলে মেসেজ আসেনি, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। এর আগে বলে রাখি, তার আগে একটি কথা বলে রাখি, আপনারা যারা গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দিবেন আপনাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, একদম স্পেশাল বললেই স্পেশাল। এই সাজেশনটি নিতে এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা মেসেজ করে বলবেন আমি গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দিব, সাথে সাথে আপনাদের কি সাজেশনটি দেওয়া হবে, আর অবশ্যই চার্জ প্রযোজ্য। ঠিক আছে, আমি বলে রাখি, আপনারা যারা একটু দুর্বল তারা অবশ্যই সাজেশনটি নেবেন, আমাদের সাজেশনটি ফলো করলেই চলবে। এবং এক্সট্রাভাবে আপনারা যদি বলেন যে আপনার চূড়ান্ত সাজেশনের পাশাপাশি গ্রামীণ ব্যাংক নিয়োগ সহায়িকার PDF আছে না, আমি এই ফ্রি হিসাবে আপনাকে এগুলা দিয়ে দিব। ঠিক আছে, তাই বলে রাখি, আপনারা কোনো চিন্তা করবেন না, যাদের এমন এসেছে কিন্তু মোবাইলে মেসেজ আসেনি, তাই চিন্তা না করে আপনারা পরীক্ষার জন্য অপেক্ষা করুন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।